আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আছি উল্লাপাড়া মেগাস্টার শাকিব খাঁনের তান্ডব সিনেমা দেখার জন্য। আর এতে আমার দুই বড় ভাই, এরা তো সিনেমা হলে বেশি আসে না, হ্যাঁ, আমি ওনাদের সাথে নিয়ে আসছি আর কি, যে সিনেমা দেখানোর জন্য। সিনেমা দেখে ওনারা কি বলে যে ওনাদের মুখে শুনবো আর কি। শাহজামাল ভাই, আপনি বলেন, আপনি সিনেমাটা দেখে কেমন লাগছে? মেগাস্টার শাকিব খাঁনের সিনেমা দেখে
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আর মানে ছবির মানে কাহিনী কিরকম, ছবি দেখতে কিরকম লাগলো, একটু বিস্তারিত বলেন। এই যে আমার আর এক বড় ভাই, এ আমার সাথে সিনেমা দেখছে, এ অনেকদিন পরে মানে পনেরো বিশ বছর পরে সিনেমা হলে আমি নিয়ে আসছি সাথে করে দেখানোর জন্য। আর আমি মূলত শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের খুব বড় ভক্ত, সেজন্য আমি সচরাচর সিনেমা দেখছি, কিন্তু ভাই বোনেরা তারা দেখে না, তাই আজকে ওনাদের সাথে করে নিয়ে আসছি। এ আমার এক বড় ভাই, এর নাম হচ্ছে সুমন। ভাই সিনেমা দেখে কেমন লাগছে সেটা বলবে আপনাদের।
অনেকদিন সিনেমা দেখি না, ভাবছিলাম কেমন না কেমন লাগবে, আসলাম ভাইয়ের সাথে সিনেমা দেখতে। তে সিনেমা দেখে কাহিনীটা এত সুন্দর লাগলো, যেমন আয়না ঘরের একটা কাহিনী, স্মৃতিটা ভাইসে উঠলো এই ছবিতে। ছবিটা দেখে অনেক ভালো লাগছে। যে পরিমাণ গরম, তে গরমেও অনেকটা মজা পাইছি ছবি দেখে,
আসলে দর্শক, আমাদের এখানে তো ভালো সিনেমা হল নাই। আমি আমরা মূলত কাশীনাথপুর থেকে উল্লাপাড়া এসেছি, আমাদের ওইদিকে কোনো ভালো সিনেমা হল নাই। আর উল্লাপাড়া যেখানে যে সিনেমা হলটা আছে, মল্লিকা সিনেমা হল, এই সিনেমা হলের পরিবেশ অতটা ভালো না, মানে পর্দা অত ক্লিয়ার না, ঘোলা, প্রচুর গরম, ফ্যান করে কিন্তু মানে গাও শরীর তারপরে ঘেমে এক অস্থির হয়ে যায়। আবার প্রচুর মানুষ সিগারেট বিড়ি খায়, ধুমা উড়ে পুরো ছবি দেখার মানে সিনেমা দেখার অবস্থাই নাই। তারপরেও আমরা শাকিব খানের সিনেমা দেখে দেখতে এসেছি এবং এনজয় করেছি, যতটুকু আমরা বুঝতে পেরেছি সিনেমাটা আমাদের কাছে খুবই ভালো লাগছে, আর যে সিনেমার যে সেকেন্ড হাফে না যে টুইস্টগুলো আছে সেগুলো দেখতে পারে আপনি বুঝতে পারবেন যে সিনেমা কি লেভেলের মানে বানাইছে রায়হান রাফি পরিচালক।
অনেক ভালো লাগছে সিনেমাটা দেখে।
আমরা আসলে সিনেমা দেখে খুবই ভালো লাগতেছে এবং সবাইকে সবাইকে বলবো যে আপনারা শাকিব খাঁনের তান্ডব সিনেমাটা সিনেমা হলে এসে দেখুন, তাহলে বুঝবেন যে বাংলাদেশের সিনেমা কি পরিমাণ হিট হতেছে, কি পরিমাণ ভালো জায়গায় পৌঁছায় যাচ্ছে বাংলাদেশের সিনেমা।